ধর্মতলায় বিজেপির কর্মসূচি, বিজেপির কর্মসূচিতে যোগ শুভেন্দু অধিকারীর। চাকরি চায় বাংলা কর্মসূচি বিজেপির। সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি পিঙ্কি অধিকারী। পিঙ্কি, এই মুহূর্তে আমরা শুভেন্দু অধিকারী এবং অসংখ্য মানুষকে দেখতে পাচ্ছি, কি চলছে?
দেখো, চাকরি চাই ক্যাম্পেইন, যেটা বিজেপির তরফ থেকে চাকরি চাই ক্যাম্পেইন চলছে, সেই ক্যাম্পেইনে এসে ধর্মতলায় উপস্থিত হয়েছেন শুভেন্দু অধিকারী। এবং ধর্মতলায় ইতিমধ্যেই যেখানে ইতিমধ্যেই কিন্তু একটা ক্যাম্পেইন তৈরি করা হচ্ছিল, যেখানে বিভিন্ন যারা যুব সম্প্রদায় রয়েছেন তাদের সঙ্গে তাদেরকে নিয়েই ক্যাম্পেইন চলছে। বিজেপির কর্মসূচি জেলায় জেলায় হচ্ছে, বিভিন্ন জায়গায় হচ্ছে, জেলায় জেলায় বুথ স্তরে হচ্ছে এবং সেরকম একটি কর্মসূচি নেওয়া হয়েছে যুব মোর্চার তরফে। বিজেপির যুব মোর্চা যে সংগঠন রয়েছে দক্ষিণ কলকাতার, তাদের তরফ থেকে এই কর্মসূচি নেওয়া হয়েছে এবং সেখানেই প্রচারে এসেছেন শুভেন্দু অধিকারী। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে তিনি কর্মসূচিতে যেমন রয়েছেন, পাশাপাশি এখানে যারা যুব সম্প্রদায়ের লোকজন রয়েছেন, মানুষজন রয়েছেন, সংগঠনের কর্মীরা রয়েছেন, তার সঙ্গেও কিন্তু কথা বলছেন। একই সঙ্গে তুমি একটা বাক্স দেখতে পাচ্ছ যেখানে তিনি ডেপুটেশন বা পিটিশন জমা দিচ্ছেন এবং বিভিন্ন বিভিন্ন যারা এখানে যুব সম্প্রদায়ের মানুষজন রয়েছেন, কর্মীরা রয়েছেন, তাদের তরফ থেকে স্লোগান দেওয়া হচ্ছে বাংলা চাকরি চাই, চাকরি চায় বাংলা। যে বিভিন্ন কর্মক্ষেত্র নেই, বাংলায় চাকরির অভাব, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আজকের এই কর্মসূচি এবং বিজেপি তরফ থেকে কর্মসূচি চলছিল এবং তারই মধ্যে আজকে তুমি দেখতে পাচ্ছ শুভেন্দু অধিকারী এসে পৌঁছেছেন। তুমি জানো যে আজকে ইতিমধ্যেই এই যে কর্মসূচি বিভিন্ন জায়গায় চলছে, ধর্মতলায় এসে পৌঁছেছে, কিছুক্ষণ আগেই এসে পৌঁছেছেন শুভেন্দু অধিকারী। এবং জানিয়ে রাখি এই ক্যাম্পেইন এই মুহূর্তে চলছে, কি স্লোগান উঠছে সেটাও শোনাবো এই মুহূর্তে।
এই মুহূর্তে ধর্মতলা বিজেপির যে কর্মসূচি আমরা দেখতে পাচ্ছি, চাকরি চাই, এই কর্মসূচি, এই ক্যাম্পেইন চলছে, সেখানে রয়েছেন শুভেন্দু অধিকারী। প্রচুর বেকার যুবক যারা এই বাংলার মানুষ, যারা দীর্ঘদিন ধরে নিজেদের হকের চাকরি পাননি, দীর্ঘদিন ধরে তাদের কাজের যে অধিকার, সেই অধিকার থেকে তারা বঞ্চিত, সেই জায়গা থেকে এবার শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই কর্মসূচি, বিজেপির তরফে এই কর্মসূচি, যেখানে চাকরি চায় বাংলা, এই কর্মসূচি নিয়েছে বিজেপি। ধর্মতলা থেকে সরাসরি সেই ছবি আমরা দেখাচ্ছি, উপস্থিত রয়েছেন শুভেন্দু অধিকারী নিজে। সেখানে প্রচুর মানুষ শুভেন্দু অধিকারীকে ঘিরে রয়েছেন, যারা যুব সম্প্রদায়ের মানুষ যারা আজও বেকার, যাদের একটা সুন্দর ভবিষ্যতের স্বপ্ন তারা দেখেছেন, তারা পড়াশোনা করেছেন, নিজেদেরকে যে যেরকমভাবে যোগ্য করেছেন সেই অনুযায়ী কেন মেধার ভিত্তিতে চাকরি পাবেন না, সেই প্রশ্ন করে এতদিন তারা অনেক রাস্তায় নেমে ধর্ণা করেছেন, অনেক আন্দোলন করেছেন, অনেক পুলিশের লাঠির সামনে পড়েছেন তারা, কিন্তু এবার তারা আর নয়। এবার এই কর্মসূচিতে তাদের একাংশ যোগ দিয়েছে এবং একটা বিশাল অংশের মানুষ আমরা দেখতে পাচ্ছি তারা আজ শুভেন্দু অধিকারীর সঙ্গে পা মিলিয়েছেন, ধর্মতলায় এসেছেন। এই কর্মসূচি যেখানে চাকরি চায় বাংলা কর্মসূচি, সেই কর্মসূচিতে তারা নিজেদেরকে সামিল করেছেন এবং তারা নিজেদের হকের চাকরি, নিজেদের মেধার ভিত্তিতে তারা সেই অধিকারের দাবি জানাচ্ছেন। চাকরি চায় বাংলা কর্মসূচিতে শুভেন্দু অধিকারী। পিঙ্কি রয়েছেন আমাদের সঙ্গে।
পশ্চিমবঙ্গে শিল্প বিনিয়োগ নেই বলে লক্ষ লক্ষ ছেলে মেয়ে বাধ্য হয়ে কর্মসংস্থানের জন্য পরিযায়ী হয়ে যেতে বাধ্য হয়েছে।
পিঙ্কি,
দেখো, আমি একটু কথা বলার চেষ্টা করব।
লক্ষ লক্ষ যুব সমাজ
শুভেন্দু অধিকারী এই মুহূর্তে রয়েছেন, কথা বলছেন তিনি।
অন্যান্য রাজ্যে যাচ্ছে, পশ্চিমবঙ্গে চাকরি নেই বলে।
যারা কর্মসূচি চালাচ্ছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব,
এবং সেই পরিস্থিতির পরিত্রাণ ঘটানোর জন্যই আজকে যুব সমাজের এই কর্মসূচি।
তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা আমি কিন্তু একই সঙ্গে করব।
এই কর্মসূচি বিজেপির নয়, এই কর্মসূচি ভারতীয় জনতা যুব মোর্চারও নয়, এই কর্মসূচি পশ্চিমবঙ্গের যুব সমাজের। তাই নিয়োগ চাই, bjp চাই, এই বর্ণে চাকরি চায় বাংলা। আজকে লক্ষ লক্ষ যুব সমাজ পশ্চিমবঙ্গের গ্রামে, পশ্চিমবঙ্গের শহরে, গ্রামে গ্রামে শহরে, সে কলকাতা থেকে শুরু করে দমদম থেকে শুরু করে কাকদ্বীপ থেকে শুরু করে দার্জিলিং, কার্শিয়াং, পুরুলিয়া, বাঁকুড়া, হাজার হাজার স্থানে লক্ষ লক্ষ যুব সমাজ এসে মুখ্যমন্ত্রী দরখাস্ত লেটার লিখে যাচ্ছে।
শুভেন্দু অধিকারী রয়েছে এবং বিভিন্ন জায়গায় একটু বুমটা শিফট করি, বুমটা
এবং আজকে ধর্মতলায়
ধর্মতলায় যে কর্মসূচি আমরা দেখতে পাচ্ছি যেখানে অনেক তো হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021-এ বলেছিলেন তাদের জন্য, ভোটারদের উদ্দেশ্যে, যুব সম্প্রদায়ের উদ্দেশ্যে তিনি বলছিলেন ডাবল ডাবল চাকরি হবে। না ডাবল চাকরি হয়েছে, না ট্রিপল চাকরি হয়েছে, তবে সেই পরিমাণ চাকরি চুরি অবশ্যই গিয়েছে। সেভাবে আমরা দেখেছি যে কত বেকার মানুষ, কত বেকার যুব সম্প্রদায়ের মানুষ তারা আজও পথে বসে রয়েছেন। তারা আজও জানেন না আদতে তাদের হকের চাকরি যা চুরি গিয়েছে কোনোদিন তারা পাবেন কি। এখনো আইনি জটিলতা রয়েছে, যাদের চাকরি চলে গিয়েছে তারা একদিকে তাদের সমস্ত কিছু চলে গিয়েছে, আর যারা চাকরি পাননি তারা সেই আধারেই এখনো বসে রয়েছেন। আর সেই জায়গা থেকে এবার আর কাশফুলের বালিশ নয়, এবার আর চপ শিল্প নয়, সরাসরি চাকরির দাবিতে পথে নেমেছেন বাংলার বেকার যুব সম্প্রদায়ের মানুষ। তারা এবার এই চাকরি চায় বাংলা কর্মসূচির অংশ হয়েছেন। বিজেপির এই কর্মসূচি যেখানে নিজের হকের চাকরি, যুব সম্প্রদায়ের মানুষের অধিকার, চাকরির অধিকার, সেই অধিকারকে মজবুত করার ডাক। আমাদের সঙ্গে রয়েছেন পিঙ্কি। পিঙ্কি, এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছি, অনেক মানুষ, প্রচুর মানুষ আজ শুভেন্দু অধিকারীকে ঘিরে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের দরখাস্ত লেটারটা
দেখো, এই মুহূর্তে ইন্দ্রনীল খাঁকে আমরা দেখতে পাচ্ছি, পাশাপাশি তমোঘ্ন ঘোষকে আমরা দেখতে পাচ্ছি।
যে মুখ্যমন্ত্রী চাকরি দিতে পারে না, যে মুখ্যমন্ত্রী চাকরি দিতে পারে না, যে মুখ্যমন্ত্রী শিল্প আনতে পারে না, যে মুখ্যমন্ত্রী বিনিয়োগ আনতে পারে না, আর শিল্প বোনাস তুলতো, ট্যাক্স তুলতো, হাতে চুমকি ধরিয়ে দেয়, হাতে চক ধরিয়ে দেয়, সেই মুখ্যমন্ত্রী পদে থাকার কোনো তার নৈতিক অধিকার নেই।
একই সঙ্গে যারা এখানে যুব সম্প্রদায়ের যারা কর্মী সংগঠনের লোকরা রয়েছেন, কর্মীরা রয়েছেন, যুব মোর্চার সংগঠনের রয়েছেন, তাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি বিভিন্ন যে তাদের তরফ থেকে কর্মসূচি নেওয়া হয়েছে, কার্ড বিলি করা হচ্ছে।
তাই পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ যুব সমাজ তারা আজকে পথে নেমেছে
এবং তোমাকে জানিয়ে দিই যে ইন্দ্রনীল খাঁ এই মুহূর্তে বলছেন এবং ইন্দ্রনীল খাঁয়ের তরফ থেকে অ্যাড্রেস করা হচ্ছে, ইন্দ্রনীল খাঁ বলছেন।
এবং চাকরি চাই বাংলা কর্মসূচির মাধ্যমে তারা যুক্ত হয়েছে। ভারতীয় জনতা যুব মোর্চার এই বৃহৎ কর্মসূচির মাধ্যমে আমরা 10 লক্ষ বিভিন্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কার্যালয়ে পৌঁছে দেব।
পাশাপাশি তোমাকে জানিয়ে দিই, মীনা দেবী পুরোহিত কাউন্সিলর, bjp কাউন্সিলর, তাকে দেখতে পাওয়া যাচ্ছে। এবং আজকের কর্মসূচিতে কিন্তু একই সঙ্গে যুব সম্প্রদায়কে একদম সামনের সারিতে রাখা হয়েছে। চাকরি যাদের দরকার, চাকরি শিল্প নিয়ে বারবার আন্দোলন করতে দেখা গিয়েছে বিজেপিকে, এবং সেরকমই একটা ভোটের আগে তাদের একেবারে প্রতীকী আন্দোলন এবং একে প্রতীকী বলা যেতে পারে যে নাম দেওয়া হয়েছে এই কর্মসূচির নাম দেওয়া হয়েছে নিয়োগ চাই bjp তাই, এবং তার আগে chakri chay bangla।
এই চাকরি চাই বাংলা কর্মসূচিতে পশ্চিমবঙ্গে এই পরিস্থিতিতে আগামী পশ্চিমবঙ্গ কিভাবে republic বাংলায়
এবং তুমি দেখতে পাচ্ছ যে সই কর্মসূচি চলছে।
তারা অন্যান্য প্রদেশে যেমন ডাবল ইঞ্জিন সরকার দিচ্ছে,
আমি বুঝতে পারছি পিঙ্কি যে এই মুহূর্তে ইন্দ্রনীল খাঁ কথা বলছেন, তার পাশে শুভেন্দু দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু আশপাশে যারা রয়েছেন, যারা চাকরির জন্য এসেছেন বা চাকরি চাওয়া এই ক্যাম্পেনে তারা সামিল হয়েছেন, তারা কি বলছেন, তাদের সঙ্গে কথা বলা গেলে একটু বলো।
তুলে নিয়ে আমরা উদ্বোধন করব। আমাদের মধ্যে উপস্থিত সম্মানীয় বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়কে আমাদের বিশেষ করে যুব সংগঠনের পক্ষে বক্তব্য রাখার জন্য।
দেখো, একেবারে তাদের সঙ্গেও আমরা কথা বলে নেওয়ার সরাসরি চেষ্টা করব।
আমাদের পশ্চিমবঙ্গ প্রদেশ
এবং বারবার যেটা বলছিলাম,
ভারতীয় জনতা
এই মুহূর্তে শুভেন্দু
শুভেন্দু অধিকারী বলছেন,
পার্টির
অধিকারী বলছেন, পিঙ্কি
শুনবো।
যুব শাখা যুব মোর্চা গত কয়েকদিন আগে
শুনবো।
শুভেন্দু অধিকারী বলছেন।
আমাদের ন্যাশনাল লাইব্রেরি থেকে আমাদের রাজ্যের সম্মানীয় সভাপতি এবং জাতীয় নেতাদের উপস্থিতিতে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় জ্বলন্ত সমস্যা বেকারত্ব এবং কর্মসংস্থানের ক্ষেত্রে শূন্যতা, সেটার প্রাসঙ্গিকতা এবং মেধাযুক্ত যুবক সমাজের তাদের যে যন্ত্রণা, তাকে মাথায় রেখে একটা বড় ক্যাম্পেইন শুরু করেছে। তার নাম হলো নিয়োগ চাই bjp তাই। আমি যুব মোর্চার রাজ্যের সভাপতি, তরুণ নেতা, কৃতি ডাক্তার, চিকিৎসক ডক্টর ইন্দ্রনীল খান সহ যুব মোর্চার প্রত্যেকটি ভাই বন্ধু এবং আমাদের বোনেদের যারা দার্জিলিং থেকে দীঘা, কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত এই কর্মসূচি পালন করছেন শব্দবিধি মেনে পরীক্ষা চলাকালীন, তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এই কর্মসূচিতে ডক্টর ইন্দ্রনীল খান আমাকে আজকে খানিকটা সময় তাদের সাথে দেওয়ার জন্য আমন্ত্রণ করেছিলেন। ইতিমধ্যে আমার হাত দিয়ে একাধিক শিক্ষিত যুবক যুবতী তারা এই কর্মসূচিতে যে নির্দিষ্ট চাকরির দাবি করে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে যে চিঠি পাঠানোর একটা ম্যাসিভ ক্যাম্পেইন চলছে, আমি ড্রপ বক্সে তাদের স্বাক্ষরিত তারিখযুক্ত এই চিঠি ড্রপ বক্সে ফেললাম। আমার সাথে কলকাতা কর্পোরেশনের বিরোধী দলনেত্রী, সবারের কাউন্সিলর আমাদের মীনা দেবী পুরোহিত মহোদয়া রয়েছেন। আমাদের মধ্যে উত্তর কলকাতার সভাপতি ভাই তমোঘ্ন রয়েছেন। আমাদের পার্ষদ, আমাদের রাজ্যের অন্যতম বিশিষ্ট নেতৃত্ব বিজয় ওঝা রয়েছেন এবং একাধিক যুব মোর্চার নেতৃত্ব এবং কলকাতা সাউথ এবং নর্থে যুব মোর্চার কার্যকর্তারা রয়েছেন এবং সাংবাদিক বন্ধুরা আছেন। এই কর্মসূচি কেন্দ্রিক দু চারটি কথা আপনাদের মাধ্যমে পশ্চিমবঙ্গের যুব সমাজের কাছে প্রেরণ করতে চাই। প্রথমত, যথাযথভাবে যুব মোর্চা এই কর্মসূচি নিয়েছে। অত্যন্ত হৃদয়গ্রাহী বাস্তবতা মেনে প্রাসঙ্গিক একটি স্লোগান রেখেছে, নিয়োগ চাই bjp তাই। পরিবর্তন না এলে পশ্চিমবাংলার মেধাযুক্ত যুবক যুবতীদের কর্মসংস্থান হবে না এবং স্বচ্ছতার সঙ্গে চাকরির পরীক্ষাগুলি হবে না এবং তারা নিয়োগ পাবে না। আপনারা যদি গত কয়েক বছরের ইতিহাস পর্যালোচনা করেন বর্তমান সরকারের, তাহলে দেখবেন 2011 সালে 51টি নথিভুক্ত কর্মবিনিয়োগ কেন্দ্রে 99 লক্ষ প্লাস 1 কোটির কাছাকাছি নথিভুক্ত বেকার ছিলেন। আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যাচার এবং আসল ইস্যু থেকে সবসময় সরিয়ে দিয়ে চটকদারি রাজনীতিতে, নাটক ড্রামাতে বিশ্বাস করেন। তাই আসল বেকারত্বের সংখ্যা যাতে কোনোভাবে সংবাদ মাধ্যম, রাজনৈতিক দল, বিশেষ করে জনগণ জানতে না পারে, তিনি প্রথম কাজটা করেছিলেন কর্মবিনিয়োগ কেন্দ্র তুলে দেওয়া।
আজকে রাত্রে রাজ্যে কোনো কর্মবিনিয়োগ কেন্দ্র ফাংশনিং নেই। কর্মবিনিয়োগ কেন্দ্রের আধিকারিক এমপ্লয়ীদেরকে লেবার ডিপার্টমেন্টের সঙ্গে সংযুক্ত করে দেওয়া হয়েছে। এই কাজটা অত্যন্ত ক্লেভারলি মুখ্যমন্ত্রী করেছেন। তিনি বেশ কয়েক বছর আগে ঘোষণা করেছিলেন যে আমি একটি এমপ্লয়মেন্ট ব্যাংক তৈরি করলাম, এই এমপ্লয়মেন্ট ব্যাংকে যারা নাম নথিভুক্ত করবেন তারা মাসে 1500 টাকা করে বেকার ভাতা পাবেন এবং ক্রমান্বয়ে চাকরি পাবেন, তারা বেরিয়ে যাবেন। আবার নতুন নতুন শিক্ষিত বেকাররা তাদের কলেজ ইউনিভার্সিটি শেষ করার পরে তারা সেখানে নাম নথিভুক্ত করবেন। কিন্তু বাস্তবে এমপ্লয়মেন্ট ব্যাংকের যে পোর্টাল, সেটা উনি কয়েক বছর আগে নন ফাংশনিং করে দিয়েছেন। সেখানে নাম যুক্ত করা যায় না, বিযুক্ত হওয়ারও সুযোগ নেই। 1500 টাকা বেকার ভাতা উনি 21-এর নির্বাচনের আগে, 16-র নির্বাচনের আগে মাত্র দুবার দিয়ে সেটাও বন্ধ করে দিয়েছেন। 21 সালে তৃতীয়বার ক্ষমতায় আসার পরে গত 5 বছর বেকার ভাতা নামক বস্তুটাও বাংলা থেকে কর্মবিনিয়োগ কেন্দ্রের সাথে সাথে তুলে দিয়েছেন। আমরা করোনা কালে যখন মাননীয় প্রধানমন্ত্রী বিশেষ ট্রেনের ব্যবস্থা করলেন, সেদিন পশ্চিম বাংলায় কর্মসংস্থানের উদ্দেশ্যে পাড়ি জমানো অন্য রাজ্যে থাকা যুবকদের সংখ্যা এবং ভিড় দেখতে পেলাম। কোয়ারেন্টাইন সেন্টার করা হয়েছিল, যারা অন্য রাজ্য থেকে এসেছেন 7 দিন সেন্টারে, 7 দিন বাড়িতে আইসোলেটেড থাকতে হবে তাদের। তার হেলথ ডিপার্টমেন্ট যে ডাটা তুলেছিল সেখানেই প্রায় 60 লক্ষের বেশি এমন যুবকের তালিকা পাওয়া গেল যারা বাইরের রাজ্যগুলিতে রুটি রুজির প্রশ্নে তারা জীবন যুদ্ধের সংগ্রাম গ্রাসাচ্ছাদনের জন্য, সংসার প্রতিপালন করার জন্য, বৃদ্ধ বাবা মার ওষুধ কেনার জন্য, পরিবার পরিজন সন্তান সন্ততিকে ভালো রাখার জন্য এই রাজ্য ছেড়ে চলে গেছেন। এই রাজ্যে এখন বিভিন্ন জাতীয় যারা সার্ভে করেন, সমীক্ষা করেন, তাদের রিপোর্ট অনুযায়ী 60 লক্ষের বেশি চিহ্নিত পরিযায়ী শ্রমিক এবং 2 কোটি 15 লক্ষের বেশি মেধাযুক্ত বেকার যুবক যুবতী। এই রাজ্যে ভয়াবহ কর্মসংস্থানের অবস্থা। মাননীয় প্রাক্তন অর্থমন্ত্রী, মুখ্যমন্ত্রীর অর্থনৈতিক অ্যাডভাইসার ডক্টর অমিত মিত্রর পরামর্শে 15 বছরে 6 লক্ষ স্থায়ী পোস্টকে পশ্চিমবঙ্গ থেকে ক্যাবিনেটে রেজুলেশন করে অন রেকর্ড তুলে দেওয়া হয়েছে। বদলে নানা ধরনের কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল নিয়োগ করা হয়েছে। এর সংখ্যাটা 2 লক্ষের কাছাকাছি। তার মধ্যে 1,15,000 সিভিক ভলেন্টিয়ার্স যারা মাসে 9,000 টাকা করে পায়, 4,000 ভিলেজ পুলিশ যারা মাসে 10,000 টাকা করে পায়, এবং সরাসরি রাজ্য সরকারের ক্যাজুয়াল বাদ দিলেও ওয়েবেল কর্পোরেশনের মাধ্যমে, এমনকি থার্ড পার্টির মাধ্যমেও পার্টির ক্যাডারদেরকে এবং এসসি এসটি ওবিসি, প্রকৃত ওবিসি, ফিজিক্যালি চ্যালেঞ্জ, দিব্যাঙ্গ, এক্স সার্ভিসম্যান, এদের যে সংরক্ষণ, সেই সংরক্ষণকেও বুড়া আঙ্গুল দেখিয়ে এই ধরনের ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল দেওয়া হয়েছে। কেউ 4,000 টাকা পান, সর্বোচ্চ ডাটা এন্ট্রি অপারেটররা 12,000 টাকা পান। আজকে গোটা পশ্চিমবঙ্গটায় যেমন SC ST OBC physically challenge ex আর সার্ভিসম্যানদেরকে তাদের অধিকার থেকে বঞ্চিত করেছেন, সাথে সাথে মেধাযুক্ত কর্মপ্রার্থীদেরকে এই রাজ্য সরকার শেষ করেছেন এবং স্থায়ী পোস্টগুলোকে ক্যাবিনেটের রেজুলেশন করে অবলুপ্তি ঘটিয়েছেন। তাই ভয়াবহ একটা সমস্যা এবং বার্নিং ইস্যু, পশ্চিমবাংলার প্রধান ইস্যু এই বেকারত্ব এবং কর্মসংস্থানের দাবি। আমরা দেখেছি প্রত্যেক বছর এসএসসি হতো, যদিও এসএসসি বাম আমলের প্রথম দিকে হয়নি, 1996 সালে এসএসসি তৈরি হয় এবং বামেদের আমলেও বেকারত্ব বাড়তে বাড়তে 1 কোটিতে যায়। ওরাও পার্টির ক্যাডারদের চিরকুটে চাকরি দেওয়ার ব্যবস্থাও ওদের সময়ও ছিল। তার ফলে আমরা দেখেছি বর্তমান সময়কালে 2015 সালে লাস্ট এসএসসি হয়, যার ফল প্রকাশ হয় 16 সালে। যে এসএসসির নিয়োগকে কেন্দ্র করে হাইকোর্ট সুপ্রিম কোর্ট হওয়ার পরে 26,000-এর চাকরি বাতিল এবং 7,000-এর মতো তাদেরকে সুদসহ পুরো মাইনা ফেরত দেওয়ার সুপ্রিম কোর্টের নির্দেশ, এটা আপনারা দেখেছেন। অর্থাৎ আজকে 26 সালের জানুয়ারি মাস শেষ করে ফেব্রুয়ারিতে দাঁড়িয়ে আমরা বলতে পারি শেষ এসএসসির নোটিফিকেশন এবং পরীক্ষা হয়েছিল 2015 সালে, তারপরে কোনো এসএসসি হয়নি। এই যে কিছুদিন আগে যে এসএসসি হলো, এই এসএসসির পরীক্ষা নিয়েও প্রশ্নচিহ্ন হয়েছে, কিন্তু সেটা নর্মাল এসএসসি নয়, সেটা হয়েছে সুপ্রিম কোর্টের অর্ডারে। সুপ্রিম কোর্ট বাধ্য করেছে এসএসসি পরীক্ষা করতে। পিএসসির কথা যদি বলেন, মেধাযুক্ত ছেলেমেয়েরা পিএসসির মাধ্যমে মোটর ভেহিকেল ইন্সপেক্টর থেকে, রেভিনিউ ইন্সপেক্টর থেকে, পুলিশের ডিএসপি থেকে, ডাব্লিউবিসিএস বেঙ্গল ক্যাডারের অফিসার থেকে, ইঞ্জিনিয়ার থেকে, যারা হাই স্কিল্ড, সেই হাই স্কিল্ড জবটা পিএসসির মাধ্যমে হতো। মেধাযুক্ত লোকেরা ওএমআর সিট ছিল, ওএমআর ছিল, কিন্তু এরা কিচ্ছু করেনি। শেষ পিএসসির নোটিফিকেশন হয়েছে আজ থেকে 8 থেকে 9 বছর আগে, 17 সালে। একইভাবে police recruitment board non functioning, staff recruitment board non functioning, group D তাদের জন্য যে আলাদা স্টাফ সিলেকশন কমিটি করা হয়েছিল সেটাও কার্যত অচল, প্যানেল ওয়েটিং প্যানেল দাঁড়িয়ে আছে। এর ছাড়াও cooperative service commission, municipal service commission সহ প্রত্যেকটি নিয়োগ সংস্থাকে অচল করে রাখার কাজ এই দেউলিয়া সরকার করেছে। এই সরকারের দুটো এজেন্ডা মূলত, একটা হচ্ছে সীমাহীন তোষণ, অবৈধভাবে 77টা মুসলিম জনগোষ্ঠীকে ওবিসিতে অন্তর্ভুক্ত করে গোটা প্রক্রিয়াটাকে, ওবিসি সংরক্ষণটাকে আজকে প্রশ্নচিহ্নের সামনে নিয়ে গেছে। এক, এটা হচ্ছে হাই অ্যাপিজমেন্ট পলিটিক্স। সেকেন্ড হচ্ছে ভাতা বিতরণ করো, 500, 1000, 1200, 800 ভাতা বিতরণ করো, করে যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলছেন আত্মনির্ভর ভারত, তখন আমাদের মুখ্যমন্ত্রী বলছে যে পশ্চিমবঙ্গ হোক ভাতা নির্ভর পশ্চিমবঙ্গ। মেধা অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী হয়েছে। সেখানে একজনকেও কোর্টে যেতে হয়নি, আর কাউকে প্রতিবাদ করতে হয়নি, মেধা অনুযায়ী যোগ্যতা অনুযায়ী হয়েছে। কেন্দ্রীয় সরকার এবং 21টি bjp এনডিএ রুল স্টেটে নিয়োগ প্রক্রিয়া কিভাবে হচ্ছে? ওএমআর সিটের ভিত্তিতে, ওএমআর এর ভিত্তিতে, অর্থাৎ কম্পিউটার খাতা দেখছে, নেগেটিভ মার্কিং পজিটিভ মার্কিং থাকছে। আপনি যে এক্সাম হলে রিটিন পরীক্ষা দিলেন তার একটি কার্বন কপি বাড়িতে নিয়ে আসছেন। আপনি 100-র মধ্যে 72 নম্বর সঠিক লিখলে আপনি পরীক্ষার রেজাল্টের পরে দেখে নিচ্ছেন যে আপনি 72ই লিখেছিলেন, আপনি 73ও লেখেননি, 71ও লেখেননি। এইটা হয়েছে।
এটা পশ্চিমবঙ্গে যদি করতে হয়, ভারতীয় জনতা পার্টি 21টি রাজ্যে এবং কেন্দ্রীয় সংস্থায় যেভাবে ওএমআর সিট, ওএমআর এর ভিত্তিতে, স্বচ্ছতার ভিত্তিতে কর্মসংস্থান দিচ্ছে, সেটা করবে একমাত্র bjp. এর সঙ্গে bjp স্টেটে কি হচ্ছে?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।